জামাত হচ্ছে একটি দল, সেই দলের ব্যাপারে আমাদের কোনো মন্তব্য দিতে চাচ্ছি না, কারণ আমরা এই জুলাই আগস্টের যে গণ অভ্যুত্থান ঘটেছে, যে শহীদদের, তাই সেই শহীদদের স্মরণে যে ছাত্রগণ নিহত হয়েছে তাদের স্মরণে আজকে এই মৌন মিছিল আমরা ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির উদ্যোগে বত্রিশ নম্বর ওয়ার্ড বিএনপি আমরা বংশাল থানাধীন আমরা অংশগ্রহণ করেছি, সকল নেতৃবৃন্দ আমরা উপস্থিত হয়েছি এবং আমরা সেই শহীদদেরকে স্মরণ করতেছি যে শহীদরা ছাত্র জনতার গণঅভ্যুত্থানে তারা শহীদ হয়েছেন, তাদেরকে আমরা স্মরণ করতেছি এবং গোটা জাতি এবং দেশকে জানিয়ে দিচ্ছি যে তারা তারা তাদের জীবন দিয়ে স্বৈরাচার খুনি হাসিনা, ফ্যাসিস্ট হাসিনাকে বহিষ্কার করে তাড়িয়ে দিয়েছে এবং পালাতে বাধ্য করেছে। হ্যাঁ, ব্যানার।